মাটির ঢিপির ওপর গরুর বাঁট থেকেই ঝরে পড়তো দুধ, সেই ঢিপি খনন করতেই উঠে আসে শিবলিঙ্গ। পাঁচশো বছরের প্রাচীন পঁচেটগড় রাজবাড়ির পঞ্চেশ্বর শিব মন্দির নিয়ে রয়েছে নানান ইতিহাস, নানা অলৌকিক ঘটনা। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরে দু নম্বর ব্লকের পঁচেটগড় রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন উড়িষ্যার আটঘর এলাকার বাসিন্দা আদিপুরুষ কালামুরারি দাস মহাপাত্র। তিনি ওড়িশার জগন্নাথ দেবের সামনে নিত্যদিন নিত্যদিন সঙ্গীত পরিবেশন করতেন। তিনি সেই সঙ্গীতেই মুগ্ধ হয়ে রাজা তাকে মন্দির পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। মন্দিরের পাশে পেয়েছিলেন জমি, সেই জমিতেই জগন্নাথ দেবের নিত্য সেবার জন্য তুলসী চাষ করতেন। পরবর্তীতে সময় জাহাঙ্গীর নজরে পড়ে যান। তাকে বাংলা, বিহার, তাম্রলিপ্ত বন্দর পরিচালনার দায়িত্ব দেন মুঘল সম্রাট। কাজটি তিনি সুচারুভাবে করতে প্রথমে পটাশপুর এলাকায় খাঁড় কল্যাণপুরে বসবাস করতেন তিনি। সেই সময় রাজা কালু মুরারির মোহন তার রাজকর্মচারীদের থেকে জানতে পারেন যে ওই এলাকার কোনো এক গভীর জঙ্গলের নির্জন এক জায়গায় উঁচু এক মাটির ঢিপির ওপর প্রতিদিন কিছু গরু গিয়ে দাঁড়ায়। তারপরে গরুগুলির বাট থেকে দুধ ঝরে পড়ে। মাটির ঢিপির ওপর অলৌকিক এই ঘটনা শুনে রাজা কালু মুরারি নির্দেশ দেন এই জঙ্গল কেটে পরিষ্কার করতে। তারপরই রাজা নিজে দাঁড়িয়ে থেকে ওই মাটির ঢিপি খনন করেন। খনন করার সময় মাটির নিচে পরবর্তী সময় উদ্ধার হয় শিবলিঙ্গ। খনন কার্যের সময় আঘাত লেগে ক্ষতিগ্রস্ত হয় শিবলিঙ্গটি, আঘাত লেগে ভেঙে যায়। এই ঘটনায় চিন্তায় পড়েন রাজা মহাশয়। ডাক পড়ে রাজপুরোহিতের। রাজপুরোহিতের নির্দেশে শিবলিঙ্গের চারপাশে বেনারস থেকে এনে আরও চারটে শিবলিঙ্গ বসানো হয়। ওই শিবলিঙ্গ দিয়েই কালো মুরারি দাস মহাপাত্র তৈরি করেন পঞ্চেশ্বর মন্দির।
নাম?
আমার নাম পূর্ণেন্দু শেখর পণ্ডা।
এই মন্দিরে কতদিন ধরে আপনি পুজো করে আসছেন?
প্রায় একশো বছর ধরে পুজো হচ্ছে।
এই মন্দিরের সম্বন্ধে আপনি কি কি
মন্দিরে এই তো মহাদেব, আমাদের এখানে তো ওঠা মহাদেব, আর এখানে তো জঙ্গল ছিল, আর সেখানে গাই দুধ দিত, আর সেখানে ভাবলো যে এখানে কি আছে না আছে এরকম দেখার জন্য সেই মুসলমানরা এখানে যখন খুলে দেখে যে এখানে এখানে একজন ঠাকুর আছে, এই জন্য ভাবছে যে এখানে তাহলে এ তো হিন্দু কা ঠাকুরে, এখানে থাকা হবে না। এখানে তারা এখন খাড়ে খাড়তে খাড়েতে আছে, আর আমরা এখানে এখানে বন জঙ্গল কেটে আর পূর্বের যে মনে করো উড়িষ্যা থেকে লোক এসে এখানে দেখাদেখি করে এখানে বড় পাকা বাড়ি তৈরি করে, আর সেই পাকা বাড়িতে আমরা পূজা পদ্ধতি করি। খুব ভালোভাবে পূজা পদ্ধতি হয়, প্রত্যেক দিনের দিন পুজো হয় সকাল সন্ধ্যা। আর অনেক ভক্তও এখানে আসে। এখানে স্বস্থান টোস্থান হয় বা একশো আট বেলপাতাও দেওয়া হয়। আর যখন অনাবৃষ্টি থাকে তখন এখানে এই মহাদেবের মাথায় একশো আট কলসি জল ঢালা হয়। জল ঢাললে হয়তো মনে করো সেই মুহূর্তে হয়তো বৃষ্টি হতে পারে। এরকম করে আমরা দু চারবার করেছি আর এখনও পুজো পদ্ধতি করি আর এখানে আসি।
ধীরে ধীরে পঞ্চেশ্বর নামটি প্রচার হতে থাকে। পঞ্চেশ্বর থেকেই আজ পঁচেট গ্রামের নামকরণ হয় পঁচেটে। এখানেই তিনি তৈরি করেন পঁচেটগড় রাজবাড়ি। রাজবাড়ির রাজারা শৈবে পরিণত হন, শক্তি আরাধনা শিবের পুজো করতেন। পরবর্তীকালে শ্রী চৈতন্যদেব যখন পটাশপুর হয়ে পুরী গিয়েছিলেন, তখন জমিদার বাড়ির সদস্যরা শৈব থেকে বৈষ্ণব ধর্মে দীক্ষা নেন। পরেই জমিদার বাড়ির কুলদেবতা হিসেবে প্রতিষ্ঠিত হন কিশোর রায়জিউ, যাকে কেন্দ্র করেই প্রতি বছর কার্তিক পূর্ণিমা থেকে শুরু হয় রাস উৎসব। এছাড়াও রাজবাড়িতে রয়েছে নারায়ণজিউ মন্দির, শীতলা মন্দির। পঁচেটগড় রাজবাড়ির এই শিব মন্দিরে শিব চতুর্দশীতে জল ঢালতে আসে এলাকার অসংখ্য মানুষ। কথিত আছে, এলাকায় অনাবৃষ্টি দেখা দিলে বৃষ্টি না হলে শিব মন্দিরে একশো আটটি বেলপাতা সহকারে পুজো দিয়ে একশো আট কলসি জল ঢালা হয়, যার ফলেই তৎকালীন বৃষ্টি নেমে আসে।
মানে কতদিনের প্রাচীন মন্দির এবং এর কি ইতিহাস রয়েছে?
প্রায় সাড়ে পাঁচশো বছর। এর ইতিহাস অনেক বিরাট। এই পঁচেটগড় যখন সৃষ্টি হয়, ওনারা এই রাজারা ছিলেন উড়িষ্যার। উড়িষ্যা থেকে ওনারা এসছিলেন এখানটায়। এই এদিকটা ওনারা ট্যাক্স আদায় করতেন। এবারে যখন রাজারা এখানে এলেন, এসে এখানটায় যখন দেখে জঙ্গল, পুরো জঙ্গলে ভর্তি এই জায়গাটার, যেখানে মহাদেব মন্দির আছে আছেন, মানে ওইখানে কি করতেন, ওই জঙ্গলে গাভী এসে নিজে অবস্থায় বাঁট থেকে দুধ ঝরে পড়ে যাচ্ছে। তখন ওনারা দেখলেন ব্যাপারটা কি, যে গাভীর দুধ আপসেই নিজে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তখন ওনারা সেখানটায় মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছ গাছড়ি যা ছিল সেটা কেটে পরিষ্কার করে যখন দেখে উইয়ের ঢিপি প্রথমে পাওয়া যায়। উইয়ের ঢিপি পরিষ্কার করে যখন দেখা যায় স্বয়ংভুজ, এই খুঁড়তে খুঁড়তে স্বয়ংভুজের উপরে একটা কোদালের দাগ পড়ে যায়। তখন ওনারা যেহেতু উড়িষ্যা থেকে এসছেন রাজারা, যে স্বয়ংভুজের উপরে যখন কোদালের দাগ লেগে যায়, সেই কোদালের দাগ যে পড়ে গেল, কি পরিস্থিতি হবে, কি হবে না হবে, তখন ওনাদের তখনকার যে ভট্টাচার্যরা ছিলেন তাদের কাছে বুঝাবুঝি করে তখন চারজন চার চারজন চার কোণে শিবলিঙ্গ স্থাপন করলেন। চারজনের নামও আছেন এবং উনি একজন। এই নিয়ে এই মন্দিরের নাম হলো পঞ্চেশ্বর জিউ। এই পঞ্চেশ্বর জিউ থেকে আমাদের গ্রাম এই পঁচেটগড় নাম স্থাপন হলো। সেই থেকে চলছে আমাদের পুজো পদ্ধতি অর্চনা সবই চলছে। আর এই চতুর্দশী, এই শিবরাত্রি, এই শিবরাত্রি প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে চলছে। তবে একদিন হতো, এটা এবছর প্রথমে এটা দশ দিন ধরে করা হচ্ছে এবং সঙ্গে মেলাও করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কিশোর কুমার দাস, আমি এই স্টেটের ম্যানেজার।
আমার বাবার ফটোটা, বাবার ফটো মহাদেবের কাছে যে বাবা পূজা করছেন তুলেছিলাম, এত সুন্দর।
আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু শেখর পণ্ডা।
এই মন্দিরে কতদিন ধরে আপনি পুজো করে আসছেন?
প্রায় একশো বছর ধরে পুজো হচ্ছে
এই মন্দিরের সম্বন্ধে আপনি কি কি?
মন্দিরে। এই তো মহাদেব, আমাদের এখানে তো ওঠা মহাদেব, আর এখানে তো জঙ্গল ছিল, আর সেখানে গাই দুধ দিত, আর সেখানে ভাবলো যে এখানে কি আছে না আছে এরকম দেখার জন্য সেই মুসলমানরা এখানে যখন খুলে দেখে যে এখানে এখানে একজন।
এই মন্দির ঘিরে বসছে এবছর দশ দিনের মেলা, দেখতে ভিড় জমাবেন এলাকার মানুষ। পাঞ্জাব স্টোর্স, রামনগরের ঐতিহ্যবাহী কাপড়ের দোকান পাঞ্জাব স্টোর্স। বিয়ের বেনারসি থেকে বিয়ের পাঞ্জাবির সাজ, ছোট থেকে বড় সবার জন্য রয়েছে বিভিন্ন জামা, প্যান্ট, সালোয়ার, কুর্তির আকর্ষণীয় কালেকশন। তিনটি ফ্লোরে রয়েছে বিভিন্ন ধরনের আলাদা আলাদা কালেকশন। সাউথ সিল্ক থেকে কাতান বেনারসি, ডুপিয়ান সিল্ক থেকে স্বর্ণ বালুচুরি, মসলিন সিল্ক থেকে পিওর সিল্ক, সেমি কাতান, মাদুরাই ও লেহেঙ্গার সম্ভার।
অন্যদিকে হপম্যান, কিলের অফ জাম্বার, টার্টল, পার্কস, মন্টিকালো, ডিয়ার ক্লাব, লোম্যানের বিভিন্ন ব্র্যান্ডেড পোশাক। লেডিজ, জেন্টস ও কিডসের জন্য রয়েছে বিভিন্ন ধরনের পোশাকের সম্ভার। রামনগরের পাঞ্জাব স্টোর্স এখন আরও নতুন, আরও অত্যাধুনিক, ঐতিহ্যের সুরে আজও সকলের মন কাড়ে। আমাদের ঠিকানা হলো রামনগর এগরা রোড। আমাদের যোগাযোগ নম্বর হলো nine five six four nine eight four zero eight seven.